একটু কমাইলো, কমায় আবার বাড়াই দিল, তো লাভটা কি হলো, তাই না? এটা জুলুম তো অবশ্যই, Bangladesh এ তো জুলুম ছাড়া আর কি, সব কিছু তো জুলুমের মধ্যে চলতেছে।
লিটারে আপনি হয়তো বা চাইলে দশ টাকা বাড়াতে পারেন, কিন্তু চল্লিশ টাকা তো খুবই, এটা খুবই এক্সেস ভাই, এটা আমাদের জন্য খুবই কষ্টকর।
এই মাঝে যে কমাইলো এটা না কমাইলেই পারতো, তার চেয়ে খামাখায় এই খেলাটা না খেললে পারতো।
দেখেন ভবিষ্যতে হয়তো বা পঞ্চাশ টাকা রাউন্ড ফিগার হয়ে যাবে, এটা Bangladesh তো ভাই।
এই দেশে মনে করেন যেটা একবার বেড়ে যায় সেটা আর কমার চিন্তা ভাবনা করা যাবে না ভাই।
মাছ তেলে তেল দিয়া কই কই বাজা, মানে আমারটা দিয়ে আমারে বুঝ দেওয়া, পাঁচ টাকার জিনিস দশ টাকা দিয়া সেখানে দুই টাকা ডিসকাউন্ট করে উল্টার ষাট টাকা প্রফিট ভাই। এটা সিস্টেম ভাই, এটা Bangladesh এর মানে এরকমই আর কি হয়।
অবশ্যই প্রতারণা, না হলে তো কি প্রতারণা তো অবশ্যই।
যে যে পাঁচশো টাকা চুরি করে তাকে আমরা সবাই ধরি বা ধরার জন্য পাইতারা করি, কিন্তু যে পাঁচ হাজার কোটি টাকা দেশের থেকে নিয়ে গেছে তাদেরকে খুঁজতে আমাদের খুব কষ্ট হয়ে যায়, তাদের তাদের আমরা কোনো তারা লাপাত্তা হয়ে যায়, তাদেরকে খুঁজে পাই না আমরা।
নাহলে আমরা হুন্ডা ইউজ করতে এলে ভাই তেল ইউজ করা লাগবে, আর তেল মনে করেন দাম বাড়লে মনে করেন চলা তো লাগবেই ভাই।
ওই যে একটা গল্প আছে এরকম, এক রাজা মানে এক ব্যবসায়ী বলছে কি যে যে একটা জিনিসের দাম বাড়াবে, তা সে আর কি বলছে যে আমি দশ টাকা বাড়াবো। তাই দশ টাকা বাড়াবো, রাজার কাছে গেছে, রাজা ওকে তাকে দিছে বকা, যে বেটা তুই দশ টাকা বাড়াবি তো এটা পাবলিক যদি আন্দোলন করে কয় টাকা কমাবো, তুই একটা কাজ কর, তুই এটা পঞ্চাশ টাকা বাড়া, আমাকে বিশ টাকা দিস আর আমি দশ পাঁচ টাকা কমাই দেবো, এবারে যে তোর যাচ্ছে যে লাভ আরও যাচ্ছে যে পঁচিশ টাকা হয়ে গেল আর কি। তো এরকম হলো অবস্থা আমাদের দেশে। তাই
এটা হচ্ছে Bangladesh এর মানে একটা বিজনেস, এক প্রকার বিজনেস, যে আপনি যখন কোনো প্রোডাক্টের দাম বাড়াবেন, ধরেন লাইক পাঁচ টাকা বাড়ালেন, এই যে কথা একটু আগে বললেন, তখন এটা নিয়ে যখন খুব হাউকাউ চিল্লাচিল্লি হবে তখন বলবে যে ঠিক আছে এটা দাম অনেক বেশি হয়ে গেছে, আমি আমরা জনগণের কথা ভেবে এটা দুই টাকা মুকুফ করলাম, আলটিমেটলি কিন্তু আপনি তারপরও তিন টাকা আপনার কিন্তু প্রফিট হলো। তো এটা হচ্ছে
পারে সব কিছু পারে, জীবনযাত্রা সব কিছু মিলে। তবে আমাদের দেশে একটা জিনিস আমি দেখছি, যে জিনিসটার দাম বেড়ে যায় ওটা কমলেও পরবর্তী ওইটা ওই দাম যে কমছে এই কমার এফেক্টটা আমরা আর পাই না, জনগণ পায় না। দেখবেন যে যে জিনিসের দাম বাড়ছে পরবর্তী কমলেও আমাদের ওই বাড়তি দামই কেনা লাগছে, ওইটা তো ধারাবাহিকতা ওইভাবেই রয়ে গেছে। আর যখন বাইরে যায় তখন দেখবেন এটা এটা ইস্যু করে আরও দাম বাড়তে থাকে। এটাই হলো বিষয়।
মন্তব্য কি ভাই, সবারই তো একই, আমার তো একা তো ভোগান্তি না ভাই। তেলের তেলের দাম বাড়বে ভাই, এটা হলো যতই মানুষ যে আমরা কয়দিন আগে শুনছি কি কমবে তেলের দাম, কিন্তু যে
আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের টাকার পরিমাণ এত থাকে না, আমাদের একটা লিমিটেড টাকা দেওয়া হয়। এর ভিতরে যদি আমাদের তেল কিনতে এত টাকা চলে যায় তাহলে তো আমাদের পকেট খরচের থেকে অনেক মানে অসুবিধা হয়, আমরা অন্য কিছু করতে পারি না আর কি। যদি এই তেলের দামটা আরও কমানো যেত তাহলে আমাদের পক্ষে, আমাদের জন্য ভালো হতো।
আসলে আমাদের দেশে যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে, যারা তেল জ্বালানি এসব ক্ষেত্রে যারা এইসব নিয়ে আলোচনা করে বা যারা একটা সিন্ডিকেট, এটা মূলত সিন্ডিকেটটা হচ্ছে কি দেখা গেছে, যেমন আমরা এদের তেল যখন ফার্স্ট চল্লিশ টাকা বাড়ে, এক রাতের মধ্যেই মানে প্রতি লিটারে চল্লিশ টাকা বেড়ে যাওয়া কিন্তু এটা অনেক বিশাল বড় একটা, অনেক বড় অঙ্কের টাকা একটা আত্মসাৎ বা এরকম জালিয়াতি এরকম একটা সিস্টেম। তো আমি মনে করব যারা আমাদের Bangladesh এ এই সেক্টরে যারা কাজ করতেছে বা যারা এটা নিয়ে আসে তাদেরকে বলবো যে এটা আসলে আমাদের জন্য খুবই কষ্টকর, স্পেশালি যারা Bike রাইড শেয়ার করে তাদের চলতে খুবই কষ্ট।
ভাই আমার যেমন ভালো ভাই সবার ভালো ভাই, আমরা তো সবাই ভাই চাই কিন্তু একটু সব কিছুর দাম কম হোক, আর যাতে মনে করেন আমরা একটু সুন্দরভাবে চলতে পারি। যেমন আগে নব্বই টাকা লিটারে মনে করেন আমরা চলছি না ভাই, হয়তো বাকি তখন একটু বেশি ঘুরতাম, এখন একটু ঘোরা একটু কমায় দিতে হবে, একটু কাজের সময় মনে করেন হুন্ডা ইউজ করতে হবে।
কত টাকা বলতে আসলে দেখেন, পণ্যের দাম বা মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে এটাই খুব স্বাভাবিক। তবে সেক্ষেত্রে এমনভাবে বাড়াতে হবে যেটা আমাদের স্বাভাবিক মানুষের নাগালের মধ্যে থাকে। প্রতি
তেলের দাম ভাই আমরা যেমন একটা জিনিস ভাবি, আগে যেমন নব্বই টাকা লিটার মনে করেন ইউজ করছি ভাই, এখনও কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কিন্তু আমরা কিনে কিন্তু ইউজ করতেছি। এখন নয় একশো আড়াইশ টাকা হয়েছে, আগে একশো ছাব্বিশ টাকা ছিল। তো একশো আড়াইশ টাকা যখন আমরা এখন ইউজ করতেছি, একশো একত্রিশ টাকা আমাদের ইউজ করতে হবে। ভোগান্তি কিন্তু ভাই আমার একা না, সবার।
তেলের দাম বাড়লে যে শুধু আমরা মানে শুধু বাইকের ক্ষেত্রে বা যানবাহনের ক্ষেত্রে যা এমন হবে ব্যাপারটা এমন না, কারণ এর সাথে তো আমাদের আরও অনেক কিছু জড়িত আছে। তো দেখা গেছে অন্যান্য খাবারের আইটেম বা ভাড়া বলেন, যে কোনো কিছুতেই হয়তো বা সেটা বাড়বে দুই টাকা, কিন্তু সেই দুই টাকার জন্য তারা পাঁচ টাকার ফায়দা নিয়ে নেবে। লাস্ট যখন উননব্বই টাকা লিটার ছিল তখনও একটা জায়গায় গেলে যে টাকা আমরা Bike বা রাইডারকে দিতাম বা দেই, এখনও খুব বেশি যে আপ ডাউন হয়েছে ব্যাপারটা এমন না, কিন্তু আলটিমেটলি কিন্তু বাইকারের লস, কারণ বাইকার সে আগের টাকাটাই পাচ্ছে, হয়তো বা ওখান থেকে সামান্য কিছু বেশি দাবি করতে পারছে, কিন্তু তার তেলের জায়গায় তেল ঠিকই যাচ্ছে, কিন্তু আপনার যে আগে যে টাকা খরচ হতো তার থেকে বেশি টাকা খরচ হচ্ছে।
এটা সিন্ডিকেট কি ভাই, একটা কথা হইলো কি জানেন ভাই, যেমন আগে একটা দৈনিক মজুরি পাইতো মনে করেন মানুষ তিনশো টাকা জোরে গেলে, এখন কিন্তু মানুষ কিন্তু ইচ্ছা করলে কামাইতে গেলে কিন্তু ছয় সাতশো টাকা একটা কিন্তু স্টাফ, ড্রাইভার স্টাফ, স্টাফও কিন্তু পনেরোশো দুই হাজার টাকা কামায়। তো যেমন একটা যেমন আগে একটা শ্রমিকের বেতন ছিল পাঁচ হাজার তিনশো টাকা, এখন কিন্তু সে কিন্তু আট হাজার দশ হাজার টাকা মাসে ইচ্ছা করলে কামাইতে পারে। যেমন টাকা কিন্তু দিন দিন কিন্তু টাকার দামও বাড়তেছে, হ্যাঁ, কিন্তু জিনিসের দামও বাড়তেছে, সব কিছুই তো আমাদের বিবেচনা করতে হবে।
আসলে কি হয় বলতে, ওই মানুষ মানে এটা Bangladesh এ অনেক কিছুরই এ- এভাবে দাম বাড়ছে। দাম বাড়ার পরে বিশ টাকা বাড়ানোর পরে যদি পঞ্চাশ পয়সা কমানো হয়, এটা আর কি কি বলবো, এটা আর কি সান্ত্বনা পুরস্কার হিসাবে রা- দেওয়া হয় আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যাশা তেলের দাম যদি কম হয় তাহলে আমাদের মানে তেল নেওয়ার পাশাপাশি আমরা অন্য কিছু করতে পারবো, টিফিন মিফিন বা বিভিন্ন কাজও করতে পারবো।